কিডনিতে পাথর হওয়ার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় মিনিমাম কোন সাইন সিমটম থাকলে বা লক্ষণ দেখা দিলে তার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত?
কিডনি পাথরের প্রধান কারণ হচ্ছে উপরের পেটে বা পিছের দিকে ব্যথা হয়, হালকা ব্যথা হয় এটা, এবং অনেক সময় ইউরিন এক্সামিন করলে মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া মানে আরবিসি পাওয়া যায়, এটা একটা।
হুম হুম
অনেকের আবার বারবার ইনফেকশন হয়, সেটা একটা কারণ।
আচ্ছা,
সো এরকম যদি কারো থাকে, বা অনেকে লো ব্যাক পেন নিয়ে যায়, লো ব্যাক পেন বলে যে পিছন দিকে ব্যথা, হালকা হালকা ব্যথা থাকে, তো যাদের এরকম থাকে তাদের সিম্পল একটা আলট্রাসাউন্ড স্ক্যান করলেই বোঝা যাবে যে পাথর আছে কিনা।
কোন কোন ধরনের খাবার খেলে কিডনি ভালো থাকবে এবং স্টোন হওয়ার চান্সেসটা কমে যায়?
প্রথম জিনিস হচ্ছে লিকুইড বা পানি জাতীয় জিনিস, সেটার পরিমাণ তাদেরকে একটা নির্দিষ্ট করে দেওয়া আমরা, যাতে ইউরিনটা সুপার স্যাচুরেটেড না হয়, কনসেন্ট্রেটেড না হয়, সেটা সব থেকে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
তাছাড়া যাদের ইউরিক অ্যাসিড স্টোন হয় তাদের ক্ষেত্রে আমরা রেড মিট এগুলো খেতে নিষেধ করি, যাতে ইউরিক অ্যাসিড কমে যায়।
হুম হুম
যাদের ইনফেকশন হয়, ইনফেকশন কী কারণে হচ্ছে বের করে সেটা ট্রিট করি। যদি অবস্ট্রাকশন থাকে কোথাও, লাইক প্রস্টেট স্ট্রিকচার, সেগুলো আমরা রিলিভ করি। এবং দেখা গেছে যে এক্সেসিভ ক্যালসিয়াম অক্সালেট এগুলো খেলে হতে পারে, লাইক চকলেট, চিজ, এগুলো আমরা অ্যাডভাইস করি অ্যাভয়েড করতে, ফাইবার খেতে বলি, এক্সারসাইজ করতে বলি, এগুলো থেকে পেশেন্ট বেনিফিট হয় অনেক।
স্যার, অনেকেই কমপ্লেন করে থাকে যে প্রস্রাব যখন তারা করে তখন একটু জ্বালা পোড়া হয়, বার্নিং সেন্সেশন হয়, কিন্তু তারা সেটাও বলে যে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি খাচ্ছি। তো এর বিশেষ কোনো কারণ আছে কিনা?
প্রস্রাবে জ্বালাপোড়া ইনফেকশনের জন্য হতে পারে, সেটা ঠিক, কিন্তু তার থেকে বেশি হতে পারে ইনফেকশন ছাড়াও, এটা মাথায় রাখতে হবে। এটা এক আমাদের একটা ভ্রান্ত ধারণা। ইভেন আমি বলবো যে আমাদের জুনিয়র ডক্টর যারা আছে, যারা জিপি করে, তাদের মধ্যেও ভ্রান্ত ধারণা যে জ্বালাপোড়া মানে ইনফেকশন, তা কিন্তু না।
হুম হুম
আমরা ইউরোলজিস্টরা তা বলি না। ইনফেকশন ছাড়াও অনেক কারণে জ্বালাপোড়া হয়, যেমন ছেলেদের ক্ষেত্রে ক্রনিক প্রস্টেটাইটিস, এটা একটা কারণ। তারপরে মেয়েদের ক্ষেত্রে interstitial cystitis, bladder pain syndrome, এগুলোতে হয়। সো জ্বালাপোড়া হলে আগে অ্যান্টিবায়োটিক খাবেন না, অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে আগে দেখতে হবে ইনফেকশন আছে কিনা। ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক, আর না হলে অন্য যে অসুখ আছে একজন ইউরোলজিস্টকে দেখাবেন, তারা ট্রিটমেন্ট দিলে এগুলো ভালো হয়ে যায়, এগুলো কিউরেবল ডিজিজ।
আচ্ছা, হুম হুম তারা কিন্তু আরেকটা কমপ্লেন করে থাকে যে তাদের প্রস্রাবটা ঘন ঘন হচ্ছে, অর্থাৎ ইউরিনটা তাদের ক্লিয়ার হচ্ছে না, এবং অনেক ক্ষেত্রে তারা কমপ্লেন করে থাকে যে ইউরিনের সঙ্গে ব্লাড যাচ্ছে। সো ব্লাডটা আসলে কেন যায়?
এটা সিস্টাইটিস বা প্রস্রাবের থলি যদি হয় তাহলে ওখানে ইনফ্লামেশন বা প্রদাহ হয়, তো ব্লাডারের মধ্যে ভেইন থাকে, অনেক সময় এই ভেইনগুলো রাপচার হয়ে যায়, হয়ে গিয়ে ব্লাড আসতে পারে।
হুম হুম।
কিডনির ইনফেকশন হলে সেখান থেকেও ব্লাড আসতে পারে। তো এই এগুলো এই ব্লাড যাওয়ার কারণে, এবং এটা খুব একটু বেশি ব্লাড যায় না, সাধারণত মিনিমাম অ্যামাউন্ট অফ ব্লাড ইউরিনে যায়, তো সেটা যাওয়া সম্ভব সিস্টাইটিস থেকে।